সবাইকে স্বাগত। ডায়াবেটিস বর্তমানে আমাদের দেশে খুবই সাধারণ একটি রোগ। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এই সমস্যায় ভুগছেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করলে জটিলতা হতে পারে হার্ট অ্যাটাক, কিডনির সমস্যা, চোখের ক্ষতি, এমনকি নার্ভের সমস্যাও। তাই ডাক্তাররা রোগীর অবস্থা অনুযায়ী বিভিন্ন ওষুধ প্রেসক্রাইব করেন। সবচেয়ে বেশি ব্যবহৃত ডায়াবেটিসের ওষুধগুলোর মধ্যে অন্যতম হল মেটফর্মিন। এটি প্রথম পছন্দের ওষুধ হিসাবে বেশিরভাগ ডাক্তার দিয়ে থাকেন। মেটফর্মিন শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং লিভার থেকে অতিরিক্ত গ্লুকোজ তৈরি হওয়া কমায়। এরপর আছে সালফোনিলুরিয়া গ্রুপের ওষুধ, যেমন গ্লাইমেপিরাইড, গ্লিক্লাজাইড, গ্লাইবেনক্লেমাইড। এগুলো অগ্ন্যাশয়কে ইনসুলিন তৈরি করতে সাহায্য করে। তবে এগুলো খেলে হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে শর্করা হঠাৎ কমে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। এছাড়াও সাম্প্রতিক সময়ে বেশ জনপ্রিয় হয়েছে DPP-4 inhibitors, যেমন সিটাগ্লিপটিন, ভিলডাগ্লিপটিন এবং লিনাগ্লিপটিন। এগুলো শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং সাইড এফেক্টও তুলনামূলকভাবে কম। আরেকটি আধুনিক গ্রুপ হল SGLT2 inhibitors, যেমন ড্যাপাগ্লিফ্লোজিন, এম্পাগ্লিফ্লোজিন। এগুলো কিডনির মাধ্যমে অতিরিক্ত শর্করা প্রস্রাবের সাথে বের করে দেয় এবং হার্ট ও কিডনির জন্য উপকারী প্রমাণিত হয়েছে। অনেক রোগীর ক্ষেত্রে শুধু ট্যাবলেট যথেষ্ট হয় না, তখন ডাক্তাররা ইনসুলিন ইনজেকশন দেন। বিশেষ করে যাদের রক্তে শর্করা খুব বেশি থাকে, গর্ভবতী নারী বা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস রয়েছে তাদের জন্য ইনসুলিন অপরিহার্য। তবে মনে রাখবেন, কোন ওষুধ কার জন্য প্রযোজ্য হবে সেটা নির্ভর করে রোগীর বয়স, শারীরিক অবস্থা, কিডনি ও লিভারের অবস্থা এবং অন্যান্য রোগ আছে কিনা তার উপর। তাই ডায়াবেটিসের ওষুধ কখনও নিজের ইচ্ছেমতো খাবেন না। সবসময় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ শুরু বা পরিবর্তন করবেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কোন ওষুধ শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।